ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহী করতে আজ বাঁকুড়ায় জেলা পরিষদের অডিটোরিয়ামে বইমেলা উপলক্ষে বাঁকুড়া থানার মধ্যে অবস্থিত স্কুলের মেধা ও দুস্থ পরিবারের একশো জন ছাত্রছাত্রীকে বই দেওয়া হলো বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে। বাঁকুড়া থানার মধ্যে অবস্থিত স্কুলগুলি থেকে বাছাই করে একশো ছাত্রছাত্রীর হাতে পাঁচশো টাকার কুপন তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া সদর থানার আইসি সুজয় তুঙ্গেশ সহ বিশিষ্টজনেরা।
যারা এখানে বাঁকুড়া যে আমাদের থানা আছে, সেই থানায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসেছে। যারা এমনি পড়াশোনাতে ভালো আছে, যাদের র্যাঙ্ক ওয়াঙ্ক ভালো আছে, সেই সব ছেলেগুলোকে, মেয়েদেরকে বাছাই করে আমরা লিস্ট একটা তৈরি করেছি। আমরা তার সাথে এটাও বলেছি, যারা এখানে আসতে পারেনি, আরও আসতে চাইছে, তাদের কোনোই ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকছে এডুকেশন সম্পর্কে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে অ্যাসিস্ট করব।
কর্মসূচি অত্যন্ত সুন্দর।
স্যার ঘুরবে তো স্টলগুলো ঘোরা, স্টলগুলো ঘুরবে তো?
পুলিশ পুলিশের সঙ্গে পাবলিকের যে একটা রিলেশন, এটা আরও বেশি শক্তিশালী হলো। কারণ আমরা পলিটিশিয়ানরা, সমাজসেবীরা, মন্ত্রীরা, পঞ্চায়েত সবাই তো বিভিন্ন রকম প্রোগ্রাম করি, কিন্তু এই বইমেলা অনুষ্ঠানে পুলিশ বই কেনার জন্য ছাত্রছাত্রীদেরকে একটা করে কুপন দিলেন পাঁচশো টাকা, তো এনকারেজ, তাদেরকে উৎসাহিত করার জন্য, এটাকে স্বাগত জানাই। আমরা অনেকে পুলিশের গাল দিই, পুলিশের কেউ সুনাম করে না, কিন্তু পুলিশ যে মানুষ, পুলিশের মধ্যে যে বিবেক আছে, পুলিশের মধ্যে সমাজে কাজ করার মানসিকতা আছে, আজকে কিন্তু সেটা বাঁকুড়ায় প্রমাণ হয়ে গেল। কলকাতায় পুলিশ যেমন দক্ষতা দেখিয়েছিল, বাঁকুড়ার পুলিশও কিন্তু ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে, এটা অভূতপূর্ব। এর এটা ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই, কারণ এই পুলিশ না থাকলে তো আমরা বাঁচব না। দুর্গাপূজায় তো আনন্দ করতে সবাই পরিবার নিয়ে বেরিয়ে যাবো, তাদের পরিবারের লোকেরা তো দুর্গাপুজো দেখতে পায় না, তারা তো বাড়িতেও যেতে পারে না। তা সত্ত্বেও এই যে পুলিশের এই যে আইডিয়াটা যে আমরা যদি পাঁচশো টাকা করে দিই ছাত্রছাত্রীকে, তারা বই কিনবে, বই কেনার অভ্যেস হবে এবং দে আর এনকারেজ হবে, বই পড়ার জন্য তাদের একটা বিরাট উৎসাহ উদ্দীপনা বাড়বে, এটাকে সাধুবাদ জানাই।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.